পশ্চিমবঙ্গের ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের বিরাট সুখবর। আগাম তথ্য জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি আবার পিছিয়ে যাওয়ায় অনেক রাজ্য সরকারি কর্মচারীদের মনে হতাশা দেখা দিয়েছে। তবে Confederation of State Government Employees secretary Malay Mukhopadhyay মনে করেন, মহার্ঘ ভাতা মামলা পিছিয়ে যাওয়ায় অনেকের আপাতদৃষ্টিতে খারাপ লাগলেও আখেরে সরকার কর্মীদের জন্য ভালোই হয়েছে। এর পেছনে এমন কিছু লাভের অঙ্ক আছে যা কর্মীদের পক্ষে ভালোই হতে পারে। এই বিলম্বটি আসলে একটি অপ্রত্যাশিত সুযোগ হিসেবে দেখা যেতে পারে। অনেক সময় ডিএ এরিয়ার কেসে এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে যায়, যা দীর্ঘমেয়াদী লড়াইয়ের সাহায্য করে। ওয়েস্ট বেঙ্গল ডিএ নিউজ অনুসারে এটি কর্মচারীদের প্রস্তুতির জন্য অতিরিক্ত সময় দেয়। সুতরাং এই সুপ্রিম কোর্ট ডিএ হিয়ারিং আপডেটকে নেগেটিভ না ভেবে পজিটিভ দিক থেকে বিশ্লেষণ করা উচিত। বকেয়া ডিএ মামলা পিছিয়ে গিয়ে লাভ হলো কিভাবে? বছরের পর বছর ধরে এই মামলা চলছে, কিন্তু সুপ্রিম কোর্টে টাকা 4 দিনের শুনানিতে ডিএ মামলা বাড়তি গতি পেয়েছে। আবার বেশ কিছুদিন পিছিয়ে এই মামলাটি। তবু এই মামলা পিছিয়ে যাওয়ায় ভালো কিছু দেখেছেন খোদ মামলাকারী সংগঠন। তাদের মতে শীর্ষ আদালতে মামলা চালানোর ব্যয় অত্যন্ত উচ্চ। রাজ্য সরকার কোটি টাকা ব্যয় করে শীর্ষস্থানীয় উকিল নিয়োগ করছে, যেখানে কর্মচারীরা নিজস্ব বেতন থেকে চাঁদা তুলে এই যুদ্ধ চালাচ্ছেন। মলয় মুখোপাধ্যায়ের অভিমত অনুসারে 2 সপ্তাহের এই অতিরিক্ত সময় মামলাকারীদের বিশাল খরচ জোগাড়ের জন্য গুরুত্বপূর্ণ সময় প্রদান করেছে। এটি ডিএ কেস পোস্টপনমেন্ট বা মহার্ঘ ভাতা মামলা পেছনোর সবচেয়ে বড় ইতিবাচক অংশ। মামলাটির বিরাট অঙ্কের খরচ জোগাড় করতে এই সময়টুকু কর্মীদের জন্য সহায়ক হবে। ডিএ মামলা কেবল অধিকারের লড়াই নয়, আর্থিক লড়াইও। এই আইন যুদ্ধ শুধু ন্যায্যের নয়, অর্থনৈতিক সামর্থ্যেরও পরীক্ষা। প্রত্যেক শুনানিতে উকিলের ফি ও সংশ্লিষ্ট খরচ অনেক। মলয় মুখোপাধ্যায় ব্যাখ্যা করেছেন যে এই অপ্রত্যাশিত সময় কর্মচারী সংগঠনগুলোকে তাদের অর্থ ভাণ্ডার আরও সংগঠিত করতে সাহায্য করবে। ডিএ কেস স্ট্র্যাটেজিতে এই অঙ্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এমপ্লয়িজ ডিএর জন্য এটি চাপ কমাবে। এইভাবে লড়াই চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় রসদ জোগাড় হবে। তহবিল সংগ্রহের অতিরিক্ত সময়। কর্মচারীরা মামলার ব্যয় মেটাতে তহবিল সংগ্রহের জন্য আরও 2 সপ্তাহ পেয়েছেন। এই হঠাৎ বড় অঙ্কের টাকা জোগাড়ের মানসিক চাপ কমাবে। ডিএ এরিয়ার ক্যালকুলেশনে এই সময়টি সাহায্যকারী। আর্থিক চাপ হ্রাস পেলে লড়াইয়ের মনোবল বাড়বে। এই অর্থ আগামী দিনে যুদ্ধ চালানোর শক্তি যোগাবে। Supreme Court DA case latest news অনুসারে এটি একটি কৌশলগত সুবিধা। আর্থিক চাপের লাঘব, হঠাৎ করে বিপুল টাকা সংগ্রহের যে চাপ ছিল তা কমবে। এটি কর্মচারীদের মানসিক শান্তি দেবে। গভর্নমেন্ট এমপ্লয়িজ ডিএ হাইকের জন্য এই সময় অমূল্য। লড়াইয়ের রসদ জোগাড়ে এটি সাহায্য করবে। ডিএ কেস ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের বিলম্ব প্রায়ই ঘটে, তাই এটিকে ইতিবাচকভাবে দেখা উচিত। কৌশলগত প্রযুক্তির প্রস্তুতির সুযোগ। আর্থিক ছাড়াও কৌশলগত দিক থেকে এই সময় মূল্যবান। রাজ্য সরকার মামলা দীর্ঘ করার চেষ্টা করেছে বলে অভিযোগ। এই অবস্থায় কর্মচারী পক্ষ তাদের আইনি কৌশল উন্নত করার সুযোগ পাবে। প্রতিপক্ষের পদক্ষেপ বিশ্লেষণ করে পরবর্তী পরিকল্পনা করা যাবে। ডিএ কেস হিয়ারিং ডেটে এটি গুরুত্বপূর্ণ। এইভাবেই লড়াই আরও শক্তিশালী হবে। মনে রাখার গুরুত্বপূর্ণ তথ্য, গত সপ্তাহে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি থাকলেও তা হয়নি। রাজ্য পক্ষের আইনজীবী কপিল সিব্বল অন্য মামলায় ব্যস্ত থাকার কারণে তিনি শুনানিতে অংশগ্রহণ করতে পারেননি। তাই এই মামলার পরবর্তী শুনানি 26শে আগস্ট 2025 রাখা হয়েছে। বিচারপতি সঞ্জয় করল এবং প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে হবে। বিলম্বের দীর্ঘমেয়াদী লাভ। আপাতত ডিএ মামলা পিছিয়ে যাওয়া কর্মীদের মধ্যে হতাশা গ্রাস করতে পারে, তবে তা সত্ত্বেও এই স্থগিতকরণ আইনি এবং আর্থিক প্রস্তুতিতে মজবুত করবে। এটি কর্মচারীদের জন্য অপ্রত্যাশিত সুবিধা এনেছে। DA case benefits for employees এটি একটি টার্নিং পয়েন্ট হতে পারে। West Bengal DA latest news এই অঙ্কটি গুরুত্বপূর্ণ। লড়াইয়ের এটি সাহায্য করবে। সুতরাং এটিকে সাপে বর হিসাবে দেখেছেন কর্মীদের একাংশ। অন্যদিকে এই বকেয়া ডিএ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে কর্মীদের মধ্যে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের উপর লক্ষ্য রাখুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।